গতকাল প্রধান নির্বাচন কমিশনার Kazi Habibul Awal সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন। এমনকি তিনি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়ার জন্য সরকার এবং সরকারি দলকে দায়ী করেছেন। পাশাপাশি তিনি বলেছেন, বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারটা জরুরি। কিন্তু তিনি এটাও বলেছেন, যেহেতু আদালতের রায় আছে এবং সংবিধান থেকে যেহেতু তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা তুলে নেওয়া হয়েছে, ফলে সেদিকে নির্বাচন কমিশন যেতে পারছে না। কিন্তু তার বক্তব্যে পরিষ্কার, বাংলাদেশে একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা জরুরি। হঠাৎ করে Kazi Habibul Awal আবারও কেন এভাবে কথা বলতে শুরু করেছেন? আবারও কেন বলছে? কারণ এর আগেও নির্বাচনের আগে Kazi Habibul Awal সাংবাদিকদের সাথে একই ধরনের কথা বলেছিলেন। সে সময় তিনি বলেছিলেন দেশের নির্বাচনের অনুকূল পরিবেশ নেই, এবং তার এই মন্তব্যের পরপরই তার এই মন্তব্যের পরপরই সরকার নির্বাচন কমিশনের পক্ষ থেকে কে কথা বলবেন সে ব্যাপারটা ঠিক করে দেয় এবং প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনাররা সাংবাদিকদের সাথে কথা বলতে পারবেন না, শুধুমাত্র মুখপাত্র হিসেবে নির্বাচন কমিশন সচিব কথা বলতে পারবেন, এই ব্যবস্থাটা করা হয়। এবং সে সময় সরকার সম্ভবত ধারণা করেছিল প্রধান নির্বাচন কমিশনার সময় বাড়িয়ে নিতে চাইছেন, অর্থাৎ নির্বাচনটা যাতে একটু পিছিয়ে যায় এবং এই সময়ের মধ্যে সবগুলো পক্ষের সাথে কথা বলে নির্বাচনের জন্য একটা সকলের গ্রহণযোগ্য ব্যবস্থা তৈরি করা যায়, যার মধ্য দিয়ে নির্বাচনটা অংশগ্রহণমূলক হয়। এবং এই কারণেই সরকার যাতে তাদের পরিকল্পনা অনুযায়ী নির্বাচনের সার্কাসটা মঞ্চস্থ করতে পারে, এই কারণে নির্বাচন কমিশনারদের কথা বলাটা বন্ধ করে দেয় সাংবাদিকদের সাথে। সে সময় প্রধান নির্বাচন কমিশনার Kazi Habibul Awal সাংবাদিকদের একটা পরিপত্র, লিখিত পরিপত্র দিয়েছিলেন, যেখানে পরিষ্কারভাবে বলা ছিল দেশে নির্বাচনের কোনো ধরনের পরিবেশ নাই। এবং এইবার নির্বাচনের পর এতগুলো দিন পরে, এর মধ্যে প্রধান নির্বাচন কমিশনার বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন নির্বাচন নিয়ে। প্রথম সাত জানুয়ারি নির্বাচনের দিন নির্বাচন কত শতাংশ ভোট পড়েছে সেটা নিয়ে তিনি একটা মন্তব্য করেছিলেন, পরে কিছুক্ষণ পর তার বক্তব্য আবার পরিবর্তন হয়ে যায়, সেটা নিয়ে অনেক কথা বলেছি আমরা, অনেকেরই আমাদের ক্ষোভ ছিল প্রধান নির্বাচন কমিশনারের প্রতি। এরপরেও প্রধান নির্বাচন কমিশনার আরো বিভিন্ন মন্তব্য করেছেন, নির্বাচনের পরিবেশ আছে, নির্বাচনে সবাই যেন ভোট দিতে আসে, আমরা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করছি, এরকম নানা মন্তব্য তিনি করেছেন এবং সেগুলো নিয়ে সাধারণ জনগণ ক্ষোভ প্রকাশ করেছে, আমরাও বিভিন্ন সময় কথা বলেছি। কিন্তু হঠাৎ করে হঠাৎ করে Kazi Habibul Awal তার সেই অবস্থান থেকে সরে এসেছেন এবং এতগুলো মাস পর, নির্বাচনের এতগুলো মাস পর এসে তিনি আবারও বলতে শুরু করেছেন দেশে সাত জানুয়ারিতে যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনটা কোনোভাবেই গ্রহণযোগ্য নির্বাচন না, এবং এই নির্বাচনটাকে যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক করা গেল না সেটার জন্য সরকার এবং সরকারি দল দায়ী। তিনি সরাসরি সরকার এবং সরকারি দল না বললেও তিনি সাংবাদিকদের বলেছেন, আমরা সবাই জানি, আমরা বুঝতে পারি।
Kazi Habibul Awal কি বলেছেন সেই জায়গাটাতে যাব, তার আগে একটা কথা বলে নিই। কিছুদিন আগে Donald Lu যখন বাংলাদেশে এসেছিলেন, তখন তিনি বাংলাদেশে আসার আগে সরকারি দলের সাধারণ সম্পাদক কয়েকবার বলেছেন, বাইডেন যে প্রস্তাবই দিক না কেন সেটা মানতে আমরা বাধ্য না, একথা তিনি বলেছেন। এমনকি তিনি ব্যাখ্যা দিয়েছেন, যেহেতু তাদের দেশেই বাইডেনের কথা সবাই শোনে না, ইসরায়েল তাদের কথা শুনছে না, সুতরাং আমরা আমেরিকার কথা শুনতে বাধ্য না, বাইডেনের প্রস্তাব মানতে বাধ্য না। Donald Lu ঢাকা থেকে চলে যাওয়ার পর ওবায়দুল কাদের মন্তব্য করেছিলেন, কোনো অসাংবিধানিক প্রস্তাব আমরা মানতে বাধ্য না, আমরা সংবিধানের বাইরে যাব না এবং যত চাপই আসুক না কেন Sheikh Hasina সেই চাপের সামনে মাথা নত করবে না, এ কথা কিন্তু বলেছিলেন। এবং সে সময়ও আমি আমার এই চ্যানেলে ভিডিওতে বলেছিলাম কি ধরনের অসাংবিধানিক প্রস্তাবের কথা আসছে এবং কি ধরনের অসাংবিধানিক প্রস্তাবের কথা ওবায়দুল কাদের বলছেন। তাহলে কি মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আবারও একটা মধ্যবর্তী নির্বাচন, কিংবা আবারও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরিয়ে নিয়ে আসা? এই কারণেই ওবায়দুল কাদের বারবার বলছেন যে সংবিধানের বাইরে আমরা যেতে পারবো না এবং প্রধানমন্ত্রী Sheikh Hasina কারোর সামনে মাথা নত করবে না। এবং কাজী হাবিবুল আউয়ালের বক্তব্যকে যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাব কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশনের ভয় কি তার ভেতরে কাজ করছে। কারণ নির্বাচন কমিশনারদের উপরে, এমনকি প্রধান নির্বাচন কমিশনার হিসেবে কাজী হাবিবুল আউয়ালের উপরে স্যাংশন আসতে পারে, এই ধরনের একটা ধারণা নির্বাচনের পর অনেকেই করেছিলেন। এবং আজিজের বিরুদ্ধে, সাবেক সেনাপ্রধান আজিজের বিরুদ্ধে স্যাংশনের পর অনেকেই আসলে এখন এক ধরনের ভয়ের মধ্যে আছেন, যেহেতু মার্কিন স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে এটা কেবলমাত্র একটা শুরু, একজন কর্মকর্তার উপরে স্যাংশনটা দেওয়া হয়েছে, সামনের দিনে এই ব্যবস্থাটা আরো বিস্তৃত হবে, আরো বিস্তৃত হবে। সুতরাং Kazi Habibul Awal কি সেন্স করতে পারছেন তার বিরুদ্ধে মার্কিন কোনো নিষেধাজ্ঞা আসতে পারে, নাকি মার্কিন যুক্তরাষ্ট্র আসলে তাকে কোনো সিগন্যাল দিয়েছে? কারণ নির্বাচনের আগে তিনি যখন এভাবে কথা বলছিলেন যে দেশের নির্বাচনের জন্য অনুকূল পরিবেশ নাই, সেই সময় কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র প্রচন্ড রকম অ্যাক্টিভ ছিল বাংলাদেশে। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস তখন প্রচন্ড রকম অ্যাক্টিভ ছিলেন, অনেক দৌড়ঝাঁপ তিনি করেছেন, অনেকের সাথে কথা বলেছেন এবং তখন একটা অবাধ নির্বাচনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ ছিল সরকারের উপর। এবং সেই সময় Kazi Habibul Awal একই ধরনের মন্তব্য করেছিলেন। এবং আবারও যখন Donald Lu আসলেন এবং ওবায়দুল কাদের যখন আমাদেরকে ধারণা দিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র একটা অসাংবিধানিক ব্যবস্থার জন্য চাপ দিচ্ছে, অসাংবিধানিক ব্যবস্থা বলতেই আমরা জানি সংবিধান থেকে তারা যেটাকে বের করে দিয়েছে, তারা যেটাকে তুলে নিয়েছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিংবা একটা অন্তর্বর্তীকালীন সরকার অধীনে নির্বাচন, সেদিকে আবার এখন Kazi Habibul Awal ইঙ্গিত করছেন। সুতরাং দুটোকে মিলিয়ে আমরা মনে করতে পারি এখানে দুটো ব্যাপার হতে পারে, Kazi Habibul Awal মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কোনো সিগন্যাল পেয়েছেন কিংবা তিনি ভয় পাচ্ছেন তিনি যদি এখন এভাবে কথা না বলেন, তিনি যদি এখনো সরকারকে সার্ভ করে যান তাহলে হয়তোবা তার বিরুদ্ধে মার্কিন স্যাংশন চলে আসতে পারে। আমরা একটু তার বক্তব্যটা দেখি, তিনি কি বলেছেন। হেডলাইন মানব জমিনের, ডামি প্রার্থীর সংকটে আছে। Kazi Habibul Awal বলেন, ডামি বলে কোনো প্রার্থী আমাদের কাছে নেই, কিন্তু বাস্তবে আছে। ডামি প্রার্থীর সংকটে আমরাও আছি। তিনি বলেন, একটি শক্তিশালী পার্টি আরো চারজনকে ডামি প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে দেয়। ডামি প্রার্থীরা দেখা যাচ্ছে উনিশ ভোট, তেইশ ভোট কিংবা সাতানব্বই ভোট পায়, অথচ প্রত্যেকেই পোলিং এজেন্ট পায়। সেই পোলিং এজেন্টগুলোকে আবার কিনে ফেলা হচ্ছে, ভেতরে একটি সংঘবদ্ধ শক্তি ক্রিয়েট করার চেষ্টা করছে। পরিষ্কারভাবে Kazi Habibul Awal বলেছেন, একটি শক্তিশালী পার্টি। এখন নির্বাচনে কোন শক্তিশালী পার্টি অংশগ্রহণ করে এবং কারা ডামি প্রার্থী দেয় সে ব্যাপারটা আমরা সবাই জানি। সুতরাং প্রধান নির্বাচন কমিশনার কোন পার্টির দিকে ইঙ্গিত করেছেন সেটা কিন্তু আমরা বুঝতেই পারি। জাতীয় নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের নির্বাচনী পর্যবেক্ষক সংস্থা ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিআই ঠিক বলেছে জানিয়ে সিইসি বলেন, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স ও ন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের একটা নিজস্ব ধাঁচ আছে এগুলো নির্বাচন বিশ্লেষণ করার। এটি অস্বীকার করার উপায় নেই যে বিগত নির্বাচনটা খুব প্রসিড হয়নি। সাত জানুয়ারি নির্বাচনের কথা তিনি বলছেন, সেদিক থেকে এনডিআই যা বলেছে ঠিক বলেছে আমি বলবো, এবং এনডিআই বলেছে যে নির্বাচনটা হয়েছে এটা কোনোভাবেই গণতান্ত্রিক নির্বাচন নয়। তার মানে এনডিআই এর বক্তব্য, এনডিআই এবং আইআরআই যে রিপোর্ট দিয়েছে সেই বক্তব্যকে মেনে নেওয়ার মধ্য দিয়ে এবং তারা ঠিক বলেছে এটা বলার মধ্য দিয়ে প্রধান নির্বাচন কমিশনারও সাত জানুয়ারির নির্বাচনকে মেনে নিচ্ছেন না। সাত জানুয়ারির ভোট, উপজেলা ভোট অংশগ্রহণমূলক না হওয়ার কারণ শাসক দলের দলের নিয়ন্ত্রণ নাকি বিরোধী দলের ভোট বর্জন, এমন প্রশ্নের জবাবে সিইসি বলছেন, আমরা জানি, আপনারাও জানেন, দেশের সার্বিক পরিবেশ অনুকূলে ছিল না। সরাসরি দলের নাম উল্লেখ না করেও তিনি বলেছেন, আমরা জানি, আপনারাও জানেন, দেশের সার্বিক পরিবেশ অনুকূলে ছিল না। বিতর্কটা এখনো বহাল আছে যে বিতর্কটা এখনো বহাল আছে যে পরিষ্কারভাবে তিনি বলছেন এখানে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার দরকার। অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার দরকার। এ বিষয়ে হাইকোর্টের রায় রয়েছে, নানা বিষয় রয়েছে। এরপর তিনি আজিজ আহমেদের ভাইদের এনআইডি জালিয়াতি নিয়েও কথা বলেছেন। তার মানে শুরুতে যেটা বলছিলাম, হঠাৎ করে প্রধান নির্বাচন কমিশনার বলছেন মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনকে যেভাবে দেখেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনী পর্যবেক্ষক সংস্থা এনডিআই এবং আইআরআই যে রিপোর্টটা দিয়েছে সেই রিপোর্টটা সঠিক, এবং সেই রিপোর্টে পরিষ্কারভাবে বলা হয়েছে বাংলাদেশে সাত জানুয়ারিতে যে নির্বাচনটা হয়েছে সেটা কোনো বিচারেই গণতান্ত্রিক নির্বাচন হতে পারে না। এখানে বিরোধী দল নির্বাচনে অংশগ্রহণ করেনি, কারণ নির্বাচনে অংশগ্রহণ করার মতো কোনো পরিবেশ ছিল না, এবং সেই কথাটা প্রধান নির্বাচন কমিশনারও বলছেন। এবং তিনি বলছেন আপনারা সবই জানেন, আপনারা বোঝেন কেন কোন শক্তিশালী দলের কারণে আসলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি বিরোধী দল। দেরিতে হলেও প্রধান নির্বাচন কমিশনার স্বীকার করছেন সাত জানুয়ারি নির্বাচন গ্রহণযোগ্য ছিল না এবং এর জন্য কোন পক্ষ দায়ী, সরকার এবং সরকারি দলই যে দায়ী এবং নির্বাচনের কোনো ধরনের পরিবেশ যে ছিল না এবং পরিবেশটা ছিল না সরকার এবং সরকারি দলের কারণে, সেই কথাটা তিনি পরিষ্কারভাবে এতদিন পরে এসে বলছেন। সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার ভয় হতে পারে কিংবা সেখান থেকে তিনি কোনো সিগন্যাল পেয়েছেন, যেমন সিগন্যাল হয়তো বা ওবায়দুল কাদের পেয়েছিলেন, এই কারণে তিনি বারবার বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাব মেনে নিতে সরকার বাধ্য না, অসাংবিধানিক কোনো প্রস্তাব আমরা মানব না, সংবিধানের বাইরে আমরা যাব না। তার মানে বুঝতে পারছি ভেতরে ভেতরে হয়তো অনেক কিছুই ঘটছে যেটা হয়তো আমরা বাইরে থেকে জানতে পারছি না, কিন্তু সরকার যে প্রচন্ড রকম নার্ভাস সেটা বোঝা যাচ্ছে। কারণ একদিকে বেনজির আজিজের ইস্যু, পাশাপাশি আনারের ঘটনায় একের পর এক নতুন নতুন তথ্য সামনে আসছে। এখন জানা যাচ্ছে সরকারি দল আওয়ামী লীগের নেতারাই জড়িত। ফলে সবকিছু মিলে সরকারের ভেতরে টানাপোড়েন আছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ আছে, সেটাও আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি, যেহেতু ডোনাল্ড লুর সফরের পরেই আজিজের উপরে স্যাংশনটা চলে আসলো এবং এতদিন পরে এসে সিইসি যখন এভাবে কথা বলছেন তাতে বোঝা যাচ্ছে ভেতরে ভেতরে কিছু।
চাপে পড়ে সরকারকে যা করতেই হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের চমৎকার সফলতা বাংলাদেশে। দর্শক, ওবায়দুল কাদেরের কিছুদিন আগের একটা বক্তব্য বিশ্লেষণ করব। ওবায়দুল কাদের বলছেন, ক্ষোভ থাকলেও আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো চাই। এর মানে আমেরিকা চাপ দিচ্ছে, নানান দিক থেকে চেপে ধরার চেষ্টা করছে, সরকারকে চরম বিব্রতকর পরিস্থিতিতে ফেলছে, ডক্টর ইউনূস নিয়ে কঠিন কঠিন কথা বলছে এবং বিচার বিভাগকে মার্কিন যুক্তরাষ্ট্র কার্যত প্রশ্নবিদ্ধ করছে। আজিজকে স্যাংশন দিয়ে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে কলঙ্কিত করেছে, যে আমাদের সেনাবাহিনী ছিল আমাদের সবচেয়ে গর্বের জায়গা। আমাদের বাংলাদেশের সরকার, আওয়ামী লীগ, বিএনপি সবাইকে নিয়ে কম বেশি বিতর্ক আছে, সাংবাদিক, সিভিল সোসাইটি সবার বিরুদ্ধে নানান অভিযোগ বা বিতর্ক রয়েছে, জনগণ সবাইকে গালাগালি করে বা করতো, কিন্তু সেনাবাহিনীর প্রতি একটা আলাদা আস্থার জায়গা ছিল ইন্টারন্যাশনালি এবং ডোমেস্টিক্যালি। যে সেনাবাহিনীর কথা বললো, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী নামাচ্ছে, মানেই সেনাবাহিনীকে যথাযথ ক্ষমতা দিয়ে কোথাও মোতায়েন করলে তাদের উপর একটা আস্থা জনগণের কাজ করে। সবচাইতে আস্থার জায়গা এখন পর্যন্ত সোফার সেনাবাহিনী। সেই সেনাবাহিনীর প্রধানকে স্যাংশন দেওয়া মানেই তাও দুর্নীতির অভিযোগ, টোটাল সেনাবাহিনীকে বিতর্কিত করা। সেনাবাহিনীর প্রধান থাকা অবস্থায় তিনি দুর্নীতি করেছেন, মানে সেনাবাহিনী দুর্নীতিমুক্ত নয়। এবং আজিজ দুর্নীতি করেছেন মানেই আজিজের মতো এরকম হাজারো আজিজ সেনাবাহিনী বড় বড় অফিসারদের মধ্যে পাওয়া যাবে। এবং আমাদের সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে যুক্তরাষ্ট্র। এত কিছু করেছে, পুলিশ বাহিনীকে স্যাংশন দিয়েছে, পুলিশের প্রধানকে, র্যাবের প্রধানকে দিয়েছিল, আবার নানান অর্থনৈতিক বা শ্রম আইন লঙ্ঘন সহ নানান বিষয় স্যাংশন একটা গ্রাউন্ড ওয়ার্ক কিন্তু অলরেডি রেডি, যে কোনো সময় খবর আসতে পারে।
এবং সুষ্ঠু নির্বাচন নানান বিষয়ে কথা বলছে। সরকারকে অনেক বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলেছে, মিথ্যা সাব্যস্ত করেছে সরকারকে আমেরিকা। যেমন কিছুদিন আগে Donald Lu Donald Lu সফর করে গেলেন, আওয়ামী লীগ নেতারা খুব বড় বড় কথা বলল যে সব ঠিক হয়ে গিয়েছে, এই হয়েছে সেই হয়েছে, কিন্তু Donald Lu হাসতে হাসতে গিয়ে রাতের আধারে স্যাংশন দিয়ে দিলেন। খুব কষ্ট পেয়েছে আওয়ামী লীগ। এত কিছু করছে, তারপর ওবায়দুল কাদেরকে বলতে হচ্ছে আওয়ামী লীগকে যে ক্ষোভ থাকলেও আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো চাই। এর মানে চাপে পড়ে এ কথা বলতে বাধ্য হচ্ছে সরকার যে আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো চাই। কোনো উপায় নাই, আমেরিকাকে মোটেও ওভারলুক করতে পারবে না, সেই সুযোগ সরকারের হাতে নেই। আমেরিকার প্রতি একটা ডিপেন্ডেন্সি আছে, এটা আমেরিকার একটা সফলতা যে বাংলাদেশ আর মিয়ানমার এক নয়। মিয়ানমারকে যদি আমেরিকা কোনো স্যাংশন দেয়, এতে মিয়ানমারে তেমন কিছু আসে যায় না, কারণ মিয়ানমার খুব ডিপলি চীনের সাথে এনগেজড এবং রাশিয়ার সাথে এনগেজ, তাদের উপর ডিপেন্ডেন্সি রেখেই মিয়ানমার চলতে পারে। অথবা ওয়েস্ট বা পশ্চিমাদের সাথে তেমন কোনো গভীর এনগেজমেন্ট মিয়ানমারের নেই। কিন্তু বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্র এমন একটা সম্পর্ক তৈরি করেছে, বাংলাদেশকে যুক্তরাষ্ট্র এমন ডিপেন্ডেন্ট পর্যায়ে নিয়ে এসেছে, যুক্তরাষ্ট্র উঠতে বসতে কথায় কথায় চড়থাপ্পড় দিলেও কিছু করার নেই। এই যে এইরকমই বলতে হবে আওয়ামী লীগকে বা সরকারকে, ক্ষোভ থাকলেও আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো চাই। আমেরিকার সঙ্গে সম্পর্ক এড়িয়ে গার্মেন্টস ঠিক মতো চলবে, অর্থনীতির চাকা সচল থাকবে, স্বাধীনভাবে সারা